কি গো সোনি,
হ্যাঁ, কি হয়েছে সিফাত?
পুরাতন বইগুলোতে কি করতেছো?
আরে অপ্রয়োজনীয় বইগুলো তো বিক্রি করে ফেলবো, তো দেখতাছি এখানে কোনো জরুরি কিছু আসেনি, প্রয়োজনীয় কোনো কিছু আসেনি, চেক করতেছি, চেক করে বিক্রি করে দিব।
আচ্ছা, তো কি আর করার, বিক্রি করে দাও তাইলে।
ম্যাডাম, আমাকে আসতে বলছিলেন, আপনি নাকি বই বিক্রি করবেন, এই আমি আইছি।
হ্যাঁ আসছো আসছো, তোমাকে তো আসতে বলছি, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ, জি ম্যাডাম।
আচ্ছা আসো, এই যে দেখো।
এই বইগুলাই তো ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বইগুলোই।
আর নাই ম্যাডাম?
না না, এই বইগুলোই।
এই কয়েকগুলাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ম্যাডাম কত দিতে হইব?
কত দিবা? 300 টাকা দিও।
না ম্যাডাম, 150 টাকা দিই।
আরে কি বলো,
আর ম্যাডাম আপনারা বড় লোক মানুষ, আমি না এগুলো বিক্রি করে খামু।
তো ইয়ে আনো নাই, পাল্লা, দাড়ি পাল্লা আনো নাই?
না ম্যাডাম কি বলেন, আপনারা বড় লোক মানুষ, গাড়ি পাল্লা কি করবেন?
ও, তো তুমি
আমি তো নিয়ে বিক্রি করে খামু এগুলো।
কত দিতে যাইতেছো?
150 টাকা দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও দাও। আচ্ছা আচ্ছা দাও।
এই লোন, এই লোন ম্যাডাম আপনার টাকা, এই লোন।
আচ্ছা ঠিক আছে, ইয়া ব্যাগটা নেও, বইগুলো ভরে দেই আমি।
জি ম্যাডাম।
এই, সাবধানে নিয়ে যাও এই যে টাকা, ঠিক আছে? যাও তাড়াতাড়ি চলে যাও।
আচ্ছা ম্যাডাম আসি আমি। হ্যাঁ, পুরাতন বই বা খবরের কাগজ টাগজ থাকলে আমার বললেন, আমি আসে নিউ।
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম? আচ্ছা ম্যাডাম আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা।
150 টাকা বিক্রি করে দিলে এতগুলো বই।
আরে অপ্রয়োজনীয় পড়ে রয়েছে, যা টাকা আসলো তাই হইল।
আচ্ছা ঠিক আছে, বেচছি যখন, সমস্যা নাই।
আচ্ছা তুমি থাকো, আমি ঘরের কিছু কাজ কাম আছে, ওই কাজ কামগুলা সারি। হ্যাঁ ঠিক আছে, তুমি বসে থাকো, আমি রান্না বান্না ঘর গুছানো কিছু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যাও। বুঝলাম না, এতগুলা বই 150 টাকা বিক্রি করে দিল। বিষয়টা তো কেমন যেন দেখা যাইতেছে। আর ছেলেটাকে তো আর কখনো দেখি নাই, ছেলেটাকে তো সুবিধা মনে হইতেছে না। আর সোনির স্বপ্নেরও একটা ডায়েরি ছিল, কখনো তো আমাকে হাত দিতেও দেয় নাই, আর এই ডায়েরিটা সব বিক্রি করে দিল। বিষয়টা একটু দেখতে হবে যে আসলে কি হইতেছে, আমার বিষয়টা জানতে হবে। দেখি তো কই গেল সে।
হ্যালো, হ্যাঁ শোনো শোনো, বেশি দূরে যেও না, তুমি সিঁড়ির নিচেই থাকো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির নিচে লুকায় দাঁড়ায় থাকো এক কোনায়, আমি আসতেছি।
হ্যাঁ, কোথায় যাইতেছো তুমি? বিষয়টা আজকে দেখতে হবে, দাঁড়াও আমি আসতেছি।
বাই বাই, তুমি আমার অনেক উপকার করলা।
জি ম্যাডাম।
হ্যাঁ ধরো এই 1000 টাকা তুমি রাখো, ঠিক আছে?
জি আচ্ছা, আমাকে এভাবে আসতে বললেন যে?
ভাই শোনো, তুমি আমারে অনেকটাই উপকার করছো। ধরো তোমার দেখাইলাম না তখন এই টাকাগুলা, এই যে দেখছো,
জি
এই যে টাকাগুলা,
যে টাকাগুলা, জি
এগুলা তুমি আমার মার কাছে পৌঁছায় দিবা। আমার মার কিডনি নষ্ট, বুঝছো? এখন আমার স্বামীর কাছে যদি টাকা চাই আমি ছোট হয়ে যাবো না, বলবো যে হ্যাঁ মায়ের গরিব, এই জন্য আমার কাছে টাকা চাই। আমার অনেক কষ্টের জমানো টাকাগুলা, হ্যাঁ এই টাকাগুলো আমার মার কাছে পৌঁছে দিবা, আর ওই 1000 টাকা তুমি রাখবা, ঠিক আছে?
এই টাকাগুলো আমি আপনার মার কাছে পৌঁছা দিতাম।
আমি অনেক কষ্টে এই টাকাগুলো জমাই।
ঠিক আছে, ঠিক আছে, পৌঁছে দিব না।
আমাকে ফোন দিও।
খুব সুন্দর।
সাহেব,
এই বই বেচা, হ্যাঁ এই বই বেচা, এইটার মধ্যে কি
আরে মাইরো না,
আমি কিছু করি নাই,
আছে? হ্যাঁ কি আছে? এতগুলো টাকা, এই টাকা তুমি কোথায় পাইছো?
এগুলো আমার জমানো টাকা।
এটা তোমার জমানো টাকা, এই ছিল তোমার মনের মধ্যে। হ্যাঁ, লাস্ট পর্যন্ত তুমি বই বিক্রেতার সাথে টাকার লেনদেন,
ছি,
আপনি যা ভাবতেছেন তা না সাহেব।
তাহলে কি? আমি যা ভাবতেছি তা না, তাহলে কি? এই টাকা তুমি কোথায় পাইছো?
এগুলো আমি অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছি,
এই টাকা ওকে দিতেছো কেন তাহলে তুমি?
ওকে দিতেছি কারণ আমার মার কিডনি নষ্ট। আমি তোমার কাছে টাকা চাইতে পারি না, টাকা চাই আমি ছোট হইতে পারি না, এই জন্য আমি নিজে না খায়া নিজের জমানো টাকা আমার মার কাছে ওর মাধ্যমে পাঠাইতেছি। তুমি তো আমার মার বাসায়ও যেতে দেও না, আমার সাথে কথা বলতে দেও না, আমার বাবার বাড়ি তুমি আমার যাইতে দেও না, তাই লুকায়।
এই জন্য কি তোমার মার কিডনি নষ্ট হয়ে গেছে সেটা বললে কি আমি তোমাকে টাকা দিতাম না? ছি, তুমি আমাকে এত ছোট মনে করো? হ্যাঁ, তোমার কি কোনো কিছু আমি কমতি রাখছি? তোমার বাপ মা আমাকে মেনে নেয় নাই, তোমাকে কখনো আমি অবহেলা করছি? তুমি কি একবারের জন্য বলতে পারতা যে তোমার মার কিডনি নষ্ট হয়ে গেছে?
তুমি তোমার বাবা মার নামই শুনতে পারো না।
শুনতে পাই তাতে কি হয়েছে? এই জন্য কি একটা মানুষ মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে যে তাকে কি আমি সহযোগিতা করতাম না?
তাকে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে চলো, এখন যাবো, এখন যাই তোমার মাকে আমি সম্পূর্ণ ভালো একটা ট্রিটমেন্ট দিব। চলো টাকাগুলো ওনার হাতে দিয়ে আসবো।